সমাপনীর বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী রংপুর সদর উপজেলার সংগ্রামী আমির জননেতা মাওলানা মাজহারুল ইসলাম। আজকে ওনাকে সমাপনী কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাত্তাকুন। প্রাণপ্রিয় সংগ্রামী জনতা, আমি আপনাদের সম্মুখে পবিত্র কালামে হাকিমের একটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এখানে যে কথাটা বলছেন, হে ঈমানদার বান্দারা, তোমাদের রোজা ফরজ করা হয়েছে, তোমাদের পূর্ববর্তী বান্দাদের রোজা ফরজ করা হয়েছিল, রোজা রেখে তোমরা তাকওয়ার গুণ অর্জন করবে, তোমরা মুত্তাকি হবে। আজকে এই রিলি সমাবেশে সমাপনী কথায় আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, আমরা রমজান মাসের পবিত্রতা নিজে রক্ষা করব এবং সকলকে রক্ষা করার জন্য আমরা উৎসাহিত করব। পাশাপাশি আমরা বেহায়াপনা এবং জুয়ার আসর এই বিষয়গুলো আমরা খেয়াল রাখবো। যদি আমরা কারো চোখে দেখি, আমরা সম্মিলিতভাবে সেটাকে আমরা প্রতিহত করব এবং আইন শৃঙ্খলা হাতে তুলে দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। ভাইরা, আমি আপনাদের কাছে সবিনয় অনুরোধ করছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সিয়াম সাধনা সঠিকভাবে পালন করার তৌফিক দান করুক, এই উদাত্ত আহ্বান জানিয়ে আজকের এই প্রোগ্রামের সমাপনী ঘোষণা করছি। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় তাকবীর, নারায় তাকবীর, আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী মাহে রমজান, মাহে রমজানের আগমন, শুভেচ্ছায় স্বাগতম। পবিত্রতা দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ বন্ধ করো, করতে হবে। দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ বন্ধ করো, করতে হবে। মনে।
আড্ডা জুয়ার আসর, অশ্লীলতা বেহায়াপনা। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ। আহলান সাহলান মাহে রমজান, রমজানের পবিত্রতা বন্ধ করো করতে হবে। দিনের বেলায় হোটেল, দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ। সমাপনীর বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী রংপুর সদর উপজেলার সংগ্রামী আমির জননেতা মাওলানা মাজহারুল ইসলাম। আজকে ওনাকে সমাপনী কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।